আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা আলোচনা করতে এসেছি অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ হচ্ছে দু হাজার পঁচিশ তো তোমরা থামে যে বিষয়টি দেখতে পেয়েছ সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগের একটি পত্র সে পত্রটির নাম হচ্ছে যে পারমাণবিক ও আণবিক বিজ্ঞান প্রিয় শিক্ষা আমরা আগে থেকে সাজেশন রেডি করে ফেলি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার তিন মাস আগে তো এতে করে তোমাদের সুবিধা হবে যে তোমরা আগে থেকে সাজেশনগুলো নিয়ে ধীরে ধীরে পড়াগুলো কমপ্লিট করার তো এখন আমরা দেখব যেহেতু আমরা পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান এই পত্রটি নিয়ে আলোচনা করতে এসেছি তো এখন আমরা দেখার চেষ্টা করব টোটাল অধ্যায় রয়েছে সাতটি তো সাতটি অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি তো আমরা জানি তো ক বিভাগ ক্ষ বিভাগ এবং গ বিভাগ থাকে তো আমরা ক বিভাগের প্রশ্ন অর্থাৎ ক বিভাগের জন্য প্রশ্ন আমরা বাসে করে ফেলেছি ক বিভাগের জন্য আমরা প্রশ্ন বাসে করে ফেলেছি তিরিশটি প্লাস খ বিভাগ এবং গ বিবেগের জন্য আমরা প্রশ্ন বাছাই করে ফেলেছি তিরিশটি প্লাস অর্থাৎ টোটাল অধ্যায় সাতটি মানে টোটাল সাতটি অধ্যায় থেকে তো আমরা আমাদের সাজেশন থেকে দেখেছি যে প্রতি বছরে প্রায় সেভেন্টি প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমাদের সাজেশন কম থাকে এ বিষয় আর আমরা প্রত্যেকটা সাজেশনের সম্মান হিসেবে রেখেছি একশো পাঁচ টাকা করে আর সেই সাথে যদি তোমরা উত্তরপত্র নিতে চাও উত্তরপত্রের জন্য পঞ্চাশ টাকা করে দিতে হবে এই হলো বিষয় যেভাবে দিয়ে থাকি সেটা হচ্ছে যে এই যে নাম্বারটি তোমরা দেখতে তোমরা নাম্বারটি দেখতে পেছ এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশন নিতে পারবে তো এখন আমরা জানার চেষ্টা করব যে পদার্থ বিজ্ঞান বিভাগের যেহেতু টোটাল পত্র রয়েছে সাতটি এই সাতটি পত্রে আমরা অফার হিসেবে দেখেছি যদি তোমরা সবগুলো নিতে চাও তো আমরা প্রশ্নপত্র প্লাস পাশাপাশি উত্তরপত্র দেওয়ার চেষ্টা করি এবং পাশাপাশি যদি সময় থেকে যায় ইনশাআল্লাহ আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো শুধু আমরা পদার্থবিজ্ঞান বিভাগের না পদার্থ বিজ্ঞান রসন বিজ্ঞান বিভাগের আর গণিত বিভাগের আমরা সাজেশন রেডি করে ফেলেছি তোমরা মানে যার যে প্রশ্ন দরকার বা সাজেশন দরকার তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো তো এখন আমরা দেখার চেষ্টা করবো যে আমাদের পদত্য বিজ্ঞান বিভাগের কী কী অফার রয়েছে আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী আশা করি আমরা সকলে ভালো রয়েছি আবারও স্বাগত ম্যাথ সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা থামবেলে যে বিষয়টি দেখতে পেয়েছ সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার পঁচিশ তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ প্রায় চলমান তো যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরপরই তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হবে তো এর আগে আমরা সাজেশন রেডি করে ফেলেছি তোমরা যা থামবেলে দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু সালে তো তারই আলোকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আমরা ওকে করে ফেলেছি তো ধাপে ধাপে আমরা রসায়ন বিভাগের এবং গণিত বিভাগের সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব তো এখন আমরা আলোচনা করব। যে আসলে অনার্স তৃতীয় বর্ষের কয়টি সাবজেক্ট রয়েছে তো আমরা জানি অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগে সাতটি সাবজেক্ট রয়েছে তো এই সাতটি সাবজেক্ট আমরা একটু দেখার চেষ্টা করব সেই সাবজেক্টগুলো কী কী তো এখানে দেখো আমরা আগে থেকে লিখে ফেলেছি যে আমাদের সাদেশনের নাম হচ্ছে আলহামদুল্লাহ সাজেশন তো তারই আলোকে আমরা যে সাজেশনগুলো রেডি করে ফেলেছি সেগুলো হচ্ছে যে যে পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞান দুই নম্বর হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা এক তিন নম্বর হচ্ছে মৌলিক কম্পিউটার ও নিউমেরিক্যাল অ্যানালাইসিস চার নম্বর হচ্ছে ইলেকট্রনিক্স অ্যাক্ট নিউ পাঁচ নম্বর হচ্ছে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এক তারপর হচ্ছে যে ছ ছয় নম্বর কঠিন অবস্থার পদত্থবিদ্যা এক এবং গাণিতিক পদার্থবিদ্যা এটা হচ্ছে আমাদের পদত্ত বিজ্ঞান বিভাগের এই সাতটি পত্র তো এই সাতটি পত্র রয়েছে এই সাতটি পত্র ইনশান আমাদের সাজেশন রেডি তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার ডিগ্রি এবং অনার্সের প্রত্যেক বোর্ড পরীক্ষা আমরা তিন মাস আগে থেকেই সাজেশন রেডি করে ফেলি এতে করে তোমরা খুব দীর্ঘ সময় নিয়ে ভালো করে পড়তে পারবে এবং মনে থাকবে ঠিক আছে এই আলোকে আমরা আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি তো এখন আমরা জানবো যে আমাদের সাজেশন আসলে মূল্য কত বা আমাদের সাজেশন কমন আসে কি না এবং আমরা সাজেশন দিই কীভাবে সেগুলো দেখার চেষ্টা করবো তো সেগুলো নিয়ে আমরা প্রশ্নপত্র অর্থাৎ যেহেতু আমরা পিডিএফ আকারে দিয়ে দিব তো প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে একশো টাকা প্রত্যেক পত্রের মূল্য একশো টাকা দুইটি পত্রের মূল্য দুশো টাকা এবং তিনটি চারটি পাঁচটি ছয়টি সাতটি মানে যাই নাও না কেন এখানে হচ্ছে তিনশো দশ টাকা এটা আমরা অফার হিসেবে রেখেছি ঠিক আছে যদি আমরা হিসাব করি সাতটি পত্রের জন্য তো মানে সাতশো টাকার বেশি হয়ে যায় তো এতটুকু আমাদের দিতে হবে না আমাদের সম্মান হিসেবে আমরা রেখেছি যে তিনটি নিলেও অর্থাৎ তিনটি পত্র নিলেও তিনশো দশ টাকা চারটি নিলেও পাঁচটি বা ছয়টি সাতটি যায় নাও না কেন তিনশো টাকা ঠিক আছে এ বিষয় আর প্রত্যেক পত্রের মূল্য কিন্তু একশো পাঁচ টাকা দুইটি পত্র অর্থাৎ প্রথম একটি পত্রেও বা এক বা দুইটি পত্রের কোনো অফার নেই আর বাকি যা নিবা সবগুলো কিন্তু অফার রয়েছে আর ইনশন আমাদের সাদেশন থেকে কমন আসে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যা বিগত বছরগুলোতে ছিল তো এলে বিষয় এখন দেখো প্রশ্নপত্র নিতে চাও তাও হবে আর যদি উত্তরপত্র নিতে চাও আমাদের কাছ থেকে তো উত্তরপত্রে আমরা পিডিএফ হিসেবে রেখেছি প্রত্যেক পত্রের উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র তো দুইটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো টাকা আর তিনটি পত্রের উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা তবে অফার হিসেবে আমরা রেখেছি চারটি পাঁচটি ছয়টি বা সাতটি এই পত্রগুলো নাও না কেন তো তখন দিতে হবে মাত্র দুশো দুশো টাকা ঠিক আছে তো এখন যদি আমরা বলি যে আমরা যদি প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে থাকি তাহলে টোটাল আমাদের এমন আসবে পাঁচশো দশ টাকা তো এই পাঁচশো দশ টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবে এ হলো বিষয় তো আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের গণিত বিভাগে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো একই হিসেবে না তো হয়তো আমরা ক্লাসগুলো আপলোড করতে পারি ধীরে ধীরে যদি আমরা সুযোগ পাই তো সময় পেলে আমরা পদার্থবিজ্ঞান রসন বিজ্ঞান এবং গণিত বিভাগের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা ধাপে ধাপে ক্লাস এবং সাজেশনগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা বিষয় তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে লিখতে পারো আর আমাদের সাজেশন নেওয়ার পদ্ধতি বা মাধ্যমটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা তো এ হলো বিষয় এ হচ্ছে ওনার তৃতীয় বর্ষের অর্থাৎ বিজ্ঞান বিভাগের যে ষাটটি পত্র রয়েছে সেই ষাটটি পত্র প্রত্যেকটা পত্রে কিন্তু প্রশ্ন আমরা প্রশ্ন রেখেছি ক বিভাগ থেকে ত্রিশটির মতো ত্রিশটি প্লাস একটু কম বেশি হতে পারে আর খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস অর্থাৎ তিরিশটি একটু উপরে তো এখন থেকে যদি আমরা সাজেশন নিতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা ধীরে ধীরে পড়ি শেষ করতে পারবো তো এলে বিষয় তো পরবর্তী আমরা প্রত্যেকটা পত্রের তো পরবর্তী আমরা ধাপে ধাপে সবগুলো বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব তো আজকে এই পর্যন্তই আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় তো সেই পর্যন্ত ভালো থাকবে আর সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো তো আজকে এই পর্যন্তই আল্লাহ হাফিজ